ভাই, আমার একটু সাহায্য করবেন? আমি খুব বিপদের ভিতরে পড়েছি। হসপিটালে আমার বউ সিজার করা, ওষুধ পানি কিনতে কিছু টাকা পয়সা লাগবে, আমি ম্যানেজ করতে পারিনি, তাই আমার কিছু সাহায্য করেন।
ঠিক আছে ভাই, এই নেন।
আলহামদুলিল্লাহ। ও ভাই, দাঁড়ান, একটু শোনেন।
কি সমস্যা, কি হয়েছে?
ভাই, সরকারি হসপিটালে আমার বউর সিজার হয়েছে, তাই কিছু সাহায্য চাচ্ছিলাম। মেলা টাকার ওষুধপত্র লেগেছে, আপনি যদি কিছু সাহায্য দিতেন তাহলে আমি আজকে রিলিজ করে নিয়ে আসতে পারতাম। আল্লাহ আপনার ভালো করুক। আল্লাহ, সেই দড়ি মাত্র এই কয়টা টাকা হইলো, এ টাকা নিয়ে ওষুধের বিল দিবা না কি করি হসপিটালে যাই? এখনো তো অনেক টাকার দরকার। আল্লাহ, তুমি একটু রহমত করো, টাকাটা যেন জোগাড় হয়ে যায়, না হলে আজকে আমি বউ বাচ্চা বাড়ি নিয়ে যেতে পারবো না। আর একটু দাঁড়াই, দেখি আর কিছু হয় কিনা। আল্লাহ, তুমি একটু রহমত করো, টাকাটা যেন ম্যানেজ হয়ে যায় যে কোনো ফালি।
লিটন, ছেলেটা হই আমি যে কি খুশি তা কি তুই জানিস? এ তাহলে তুই তাড়াতাড়ি যাই 20 কেজি মিষ্টি নিয়ে চলে আয়, যেন দেরি হয় না।
ও ভাই, 20 কেজি মিষ্টি? এত মিষ্টি কি হারবেন?
এত মিষ্টি কি হারবো মানে? 20 কেজি মিষ্টি কোনো মিষ্টি নাকি? আমি 70-80 হাজার টাকা খরচ করি বউ সিজার করাচ্ছি, আর এই হাসপাতালের লোক খাতি চাইছে, এক মন লাগলেও আমি এক মন এনে খাওয়াবো। আমার কি টাকা পয়সার কোনো অভাব আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, যাই লই আই।
এ দেরি করিস নি, তাড়াতাড়ি চলে আসিস।
ভাই, একটা কথা শোনেন।
কি হয়েছে বলো?
ভাই, আমার বউটা হসপিটালে রয়েছে ভাই, বউর সিজার হয়েছে, আজকে রিলিজ করে নিয়ে যাবো, তাই কিছু টাকা পয়সার প্রয়োজন, আপনি যদি একটু সাহায্য করতেন।
তোর বাচ্চা হয়েছে তা আমি কি করবো? তোর টাকা পয়সা না তো তোর বাচ্চা ওয়াইত কইস কিটা?
ভাই, ও কি করছেন? বাচ্চা কাচ্চা দিয়ার মালিক তো উপর আল্লাহ, আল্লাহ দেশে এখন তাই তো হইয়েছে, এটা বললি তো আল্লাহ নারাজ হবে।
এ তোর কাছে কি আমি জ্ঞান শুনতে চাই নাকি? তুই আমার জ্ঞান দিচ্ছিস কেন? তোর টাকা পয়সা নেই তো ছেলে পেলে নিতে কইস কিটা? আমার হাসপাতালে মনে কর ছেলে হয়েছে, 70 হাজার টাকা খরচ করি আমি সিজার করাইছি বউ, আমার টাকা আছে আমি সিজার করাইছি, তোর টাকা নেই তো সিজার করাতে কইস কিটা?
ভাই, এভাবে বললেন না ভাই, আপনারা বড় লোক মানুষ, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমার বউ বাচ্চাটা ছাড়াই আনতে পারবা না। ভাই, দেন না ভাই 3000 টাকা।
এই এক কথা বারবার করছিস কেন? তোরে বলেছি না টাকা পয়সা দিতে পারবো না, যা এখান থেকে যা।
ভাই, টাকাটা না হলে আমার বউ বাচ্চা আজকে নিয়ে যেতে পারবেন না।